তো একটা বড় আপডেট কিন্তু সামনে আসছে হুগলি থেকে। হুগলির চাপাদানি বিধানসভায় সেখানে একটি BLO কে তার ইলেকশন কমিশন আধিকারিক যে AERO officer আছে উনি কিন্তু চড় মেরে দিয়েছেন। কেন চড় মেরে দিয়েছেন তার ব্যাপারে কথা বলবো। তো বিশেষ কোনো কারণ কিন্তু জানতে পারা যাচ্ছে না, কারণ যে দুজন নিজেদের মধ্যে মারপিট করেছেন বা যে AERO officer BLO কে চড় মেরেছেন তিনি যেমন BLOর ব্যাপারে কিছু বলতে নারাজ, ঠিক সেরকমই BLO জানাচ্ছেন তিনি তার কাজ সঠিকভাবে করেছেন। তিনিও কিন্তু AERO অফিসারের বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে বা কোনো রকম কোনো কারণ জানাতে কিন্তু নারাজ, এরকমটাই জানা যাচ্ছে সূত্র মারফত। তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voiceof-Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার আজকের যেটা নতুন প্রতিবেদন সেটা বেসিক্যালি রাজ্য সরকারকে তো ইলেকশন কমিশন রীতিমতো চোখ দেখাচ্ছে এবং রাজ্য সরকার সেই চোখের চাউনিতে ভয়ও পাচ্ছে এবং সেরকমই জানাচ্ছে মমতা ব্যানার্জি স্টেজ থেকে। তো এই জাস্ট গতকাল একটা সভা ছিল দিদির কৃষ্ণনগরে, এবং সেই সভা থেকে দিদিকে যেরকমটা বলতে শোনা যাচ্ছে বা মমতা ব্যানার্জিকে যেরকমটা বলতে শোনা যাচ্ছে, এরকম কথা বা এরকম স্পিচ কিন্তু দিদির মুখে আগে শুনতে পাওয়া যায়নি। তো এইরকম স্পিচ তখনই মানুষের মুখ থেকে বেরোয় বা এত শক্তিশালী একজন মাস লিডারের মুখ থেকে বেরোয় যখন সে একটু হলেও সংশয় বা আবেগতাড়িত হয়ে থাকে, আর সেটা কিন্তু মমতা ব্যানার্জির চোখে মুখে ফুটে উঠছে। এবং শুধু যে তিনি যে আবেগতাড়িত বা তিনি যে সংশয়ের মধ্যে আছেন ভোটটা নিয়ে, এরকম কিছু, এরকম ছাড়াও সবথেকে যেটা ক্রুশিয়াল বা সবথেকে সেন্সেশনাল সেটা হলো যে তিনি অমিত শাহকে এবং ইলেকশন কমিশনকে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছেন, এমনটা তিনি জনসমক্ষে প্রকাশও করেছেন। তিনি সকলকে জানিয়েছেন যে অমিত শাহ খুব ভয়ঙ্কর একজন ব্যক্তি এবং তিনি যখন যা খুশি করতে পারেন সেটা নিয়ে তার কোনো সন্দেহই নয়। তিনি এটাও জানিয়েছেন যে এরা একজন বিশেষ কমিউনিটি থেকে বিলং করে এবং মালপোয়া খাচ্ছে আর সব মানুষ নাকি বিজেপির সামনে মাথা নত করে দিচ্ছে। আমি এক্স্যাক্ট স্পিচটা বলার চেষ্টা করলাম, এবার স্পিচটা দেখতে গেলে আপনাদের স্পিচটা সার্চ করে দেখতে হবে। আমি চেষ্টা করবো যে একটা ক্লিপ ঢুকিয়ে দেওয়া যায়, কিন্তু কপিরাইটের বিষয় তো থেকেই যায়, তো তাই জন্য চেষ্টা করছি আমি, I am working on it. তো এই ছিল বিষয়। দিদি কিন্তু কমিশনকে আর অমিত শাহকে দুজনকে প্রচণ্ডভাবে ভয় পাচ্ছেন এবং দিদি যেটা চাইছেন না, দিদি এখনও কিন্তু চিল্লে যাচ্ছেন এবং বলছেন যে বর্ডার এরিয়াগুলোতে লোকের নাম বাদ দেওয়া যাবে না। শুধু তাই নয়, কোনো মানুষেরই নাম বাদ দেওয়া যাবে না। তাহলে ইনফরমেশানের জন্য বলে রাখি বা জনসাধারণের জানার জন্য বলে রাখি, এখনও অবধি 60 লাখ মানুষের নাম কিন্তু বাদ পড়ে গেছে।
যাদের মধ্যে প্রায় 23 লাখ মানুষ মৃত ছিল। এই মৃত মানুষগুলোর খোঁজ করতে যখন ইলেকশন কমিশন এম মুরুগান একজন ECI অফিসারকে যখন পাঠান সার্ভেতে, এর লোকের মানুষের ঘর ঘর দেখতে যে আদৌ যেই মৃত ভোটারগুলোর সম্বন্ধে জানতে পারা যাচ্ছে, এই দক্ষিণ 24 পরগনার ফলতার ঘটনা, তো যেখানে জানতে পাওয়া যাচ্ছে সেই প্রত্যেকটা বাড়িতে গিয়ে কিন্তু ইলেকশন কমিশন অফিসারকে সার্ভে করাচ্ছিল। তো যখন ইলেকশন কমিশন অফিসার সেখানে সার্ভে করতে আসে, তখন একদল মহিলাকে দিয়ে একটি বিশেষ রাজনৈতিক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং বিক্ষোভ দেখানোর ফলে যে এসি মুরুগান যিনি এসেছিলেন সার্ভে করতে, তিনি সাউথের একজন বসবাসকারী নাগরিক এবং তিনি ECI এর যেহেতু চাকরি করেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যেহেতু চাকরি করেন, তাই জন্য তাকে বাংলার একটা রুরাল গ্রামে বা প্রত্যন্ত গ্রামে আসতে হয়েছিল। তার রিয়াকশান কী হলো গিয়ে, সে বলছেন যে তিনি এই ঘটনায় প্রচণ্ড বেশি ফ্রাস্ট্রেটেড এবং ডিপ্রেসড, এবং তিনি লোকজনকে দেখে ভাবছিলেন যে এটা মানে কোন সেঞ্চুরিতে এরা বাস করছে, এরা কি মধ্যযুগীয় বর্বরতায় বাস করছে, এখনও কি উন্নতি ডেভেলপমেন্ট এসব কিছুই চায় না এরা, মানে কাদের সাথে উনি ডিল করতে এসছেন। ওনার মনে হচ্ছিল যে উনি একটি আধুনিক এবং শিক্ষিত সমাজ থেকে এসছেন, কিন্তু উনি যাদের সাথে ডিল করছেন তারা প্রচণ্ডই অশিক্ষিত এবং বর্বরীয়। আমি ওই মানুষগুলোকে বোঝাচ্ছি না, কিন্তু আপনারা আমার কথা শুনছেন ঠিকই, কখনো ভুল বুঝবেন না। আমি ওই মানুষগুলোকে বোঝাচ্ছি না কিন্তু যাদেরকে দিয়ে আন্দোলন করানো হচ্ছিল বা যাদেরকে দিয়ে বলানো হচ্ছিল যে কোনো রকম প্রকল্প তারা পায়নি, সেন্ট্রালের কোনো রকম প্রকল্প তারা পায়নি, তাই জন্য SIR এর তার কোনো কাজ তারা করতে দেবে না। এই মহিলাগুলো কিন্তু এই কথাটাই বলছিল, আরে SIR এর কোনো প্রকল্প আপনারা পাননি, কারণ রাজ্যের যে শাসক আছে সে কোনো রকম কেন্দ্রীয় সরকারি প্রকল্প এখানে চালুই হতে দেয়নি, আপনাদের কাজ অবধি পৌঁছাতেই দেয়নি। রাজ্য সরকার সবসময় নিজেকে রাজ্য সরকার বলে দাবি করেছে, মানে রাজ্য সরকার নিজেকে সবসময় সর্বে সর্বা বলে দাবি করেছে। মানে আপনার জীবনের ঠিক ভুল ভালো মন্দ ডিসাইড করার ক্ষমতা যদি কারোর থাকে বা আছে, সেটা শুধুমাত্র আপনার রাজ্যের সরকারের। এটা শুধুমাত্র পশ্চিমবাংলার ক্ষেত্রেই এমনটা। তো এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। কোনো গভর্নমেন্ট অফিসিয়াল বা কোনো ECI যারা স্বাধীন বডি এরকমভাবে কাজ করছে আমাদের জন্য, আমাদের ভালোর জন্য, যাদেরকে মেজরিটি অফ পিপল সাপোর্ট করে, তাদের কাজে বাধা দেওয়ার আগে এইটুকু আপনারা জেনে রাখুন যে আপনাদের জীবনে যত রকম সমস্যা হয় বা জীবনে যত রকম আনন্দ আসে বা খুশি আসে, তার কিন্তু এক এবং অন্যতম কারণ হচ্ছে আপনাদের রাজ্য সরকার, আর কেউ নয়। এখন আপনারা যে লড়াইটা লড়ছেন তার কারণ অন্য কোনো রাজনৈতিক দল বা হতে পারে বা অন্য কেউ হতে পারে, বা যে পরিবর্তন থেকে প্রত্যাখ্যান চাইছেন তার কারণ অন্য কিছু হতে পারে। কিন্তু এতদিন অবধি আপনারা যে সুখ দুঃখ কষ্ট রোদ জল ঝড় বৃষ্টি পেয়ে এসছেন, এই সব কিছুর জন্য দায়ী কিন্তু আপনাদের রাজ্য সরকার। এটা ক্ল্যারিটির সাথে বোঝা খুব জরুরি আছে। এবং এই কথাগুলো SIR এর মতো একটা স্বাধীন প্রসেসে সময় যখন এই কথাগুলো ওঠে যে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প যেহেতু আমাদের কাজ অবধি পৌঁছায়নি, তাই জন্য এই ইলেকশন কমিশন একজন স্বাধীন বডি, কনস্টিটিউশনাল বডি, তার কোনো কাজও আমরা করতে দেবো না, এইসব কিন্তু বিয়াদপি, মানে বিয়াদপি ছাড়া এগুলো কিছুই না। কারণ প্রকল্পের সাথে ইলেকশন কমিশনের কোনো প্রসেসের কোনো মিল নেই। ইলেকশন কমিশনের প্রত্যেকটা প্রসেস সাংবিধানিক, যেটার উল্লেখ সংবিধানে আছে, কিন্তু প্রকল্পগুলো কোনো সংবিধানের সাথে অ্যাটাচ নয়। প্রত্যেকটা রাজনৈতিক দল না নিজের নিজের সুবিধাকে চরিতার্থ করার জন্য প্রকল্প দিয়ে থাকে, বা মানুষের কিছু ওয়েলফেয়ার স্কিম বা ডেভেলপমেন্টের জন্য কিন্তু প্রকল্প সরকারের তরফ থেকে দেওয়া হয়। সেই প্রকল্পের সাথে ইসিআইয়ের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে বা রুলস ইসিআইয়ের যে প্রসেস আছে এসআইআরের, তার কিন্তু কোনোই মিল নেই। আর এছাড়াও যে বড় আপডেটটা আমাদের সবার সামনে আসছে, এই বড় আপডেটে বলা যাচ্ছে যে ইলেকশন কমিশন কিন্তু আর দিদির ধার ধারবে না। বহুতলে যারা থাকে 500-700 করে জনজাত, মানে 500-700 করে কমিউনিটি যারা ফ্ল্যাট কালচারে থাকছে, তাদের কিন্তু ফ্ল্যাটের মধ্যেই একটা বুথ হওয়ার সম্ভাবনা এখন দেখা যাচ্ছে। এর আগে দিদি ইলেকশন কমিশনকে মানা করেছিলেন যে এরকম ধরনের কোনো জিনিস করবেন না, এতে খুব ক্ষতি হয়ে যাবে, খুব ভুল হয়ে যাবে, এমনি তো সর্বনাশ করে দিচ্ছেন, আরও সর্বনাশ হয়ে যাবে, এরকম টাইপের কিছু চিঠি টিঠি লিখে জানিয়েছিলেন দিদি ইলেকশন কমিশনকে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি বা ফল হয়নি। ইলেকশন কমিশন এই রিসেন্টলি জানিয়ে দিয়েছেন বিগত দিনে যে প্রত্যেকটি বহুতল আবাসনে যেখানে কিন্তু 700 থেকে 1000 কমিউনিটি পিপল বাস করে, মানে এক এক সংগঠিতভাবে প্রায় 3-4টে বড় আবাসন নিয়ে বা 5-6টা বড় আবাসন নিয়ে প্রায় 1000 বা 500 লোক বাস করে, সেই প্রত্যেকটা আবাসনের নিচে কিন্তু একটা করে বুথ হবে, মানে ভোটদান কেন্দ্র হবে। তো এরকমটা প্রত্যেকটা ইলেকশন কমিশন প্রত্যেকটা ডিএমকে নির্দেশ দিয়ে দিয়েছেন এবং ডিএমদেরকে দেখে আগামী 30 দিনের মধ্যে, I think 12ই ডিসেম্বরের মধ্যে কিন্তু ডিএমদেরকে ইলেকশন কমিশনের কাছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে রিপোর্ট জমা করতে হবে এই বিষয়ে যে কোন কোন আবাসনের নিচে বুথ তৈরি করা বা ভোটদান কেন্দ্র তৈরি করা জরুরি আছে এবং কোন কোন আবাসন এরকম আছে যাদের সংখ্যা কম আছে তাদেরকে পাশের আবাসনের সাথে অল্টারনেট করা হবে, মানে পাশে একদম তাদের যে নিকটবর্তী যে আবাসন থাকবে সেই আবাসনে যে ভোট গ্রহণ কেন্দ্র হবে তার সাথে অল্টারনেট করা হবে, বা তার সামনের কাছাকাছির মধ্যে যে ভোট গ্রহণ কেন্দ্র থাকবে সেখানে আর 5টা সাধারণ মানুষের সাথে সেই সব আবাসনের যেখানে সংখ্যা কম আছে তাদের মানুষদের কিন্তু অল্টারনেট করে দেওয়া হবে। এবং বাকি যেগুলোতে 1000 জন, 700 জন, 800 জন, 900 জন করে বাস করে যে বহুতলগুলোতে, সেখানে প্রত্যেকটাতে কিন্তু ভোট গ্রহণ কেন্দ্র তৈরি হবে। এবং এই সব তৈরির দায়িত্ব কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাকে দিয়েছে? ডিএমদেরকে। ডিএমদেরকে দেখার জন্য বলেছে এবং শুধু দেখার জন্য বলেছে তাই নয়, প্রত্যেকটা ইলেকশন কমিশন এই প্রত্যেকটা ভোট গ্রহণ কেন্দ্র সম্পর্কে ইলেকশন কমিশনকে যথাযথ রিপোর্ট দিতেও কিন্তু বলেছে। কারণ এর আগে অলরেডি একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে তৃণমূলের তরফ থেকে কিছু লোককে দিয়ে সিগনেচার করানো হয়েছে এবং কিছু লোক, কিছু পার্টিকুলার লোক ফ্ল্যাটে থাকা, তারা এই জিনিসটার বহুতলে থাকা কিছু পার্টিকুলার লোক এই জিনিসটার বিরোধিতাও করছিলেন। এবার শিক্ষিত সাধারণ সুস্থ ব্যক্তিত্বরা এই জিনিসের বিরোধিতা করবেন না। তার কারণ যারা বহুতলে থাকেন তারা এমনি ক্যাওস অশান্তিকে অ্যাভয়েড করেন। তারা দেখবেন রাস্তায় ঝামেলা হলে, একটা অ্যাক্সিডেন্ট হলে তারা কিন্তু পাঁচতলা থেকে নেমে আসে না ঝামেলা ছাড়ানোর জন্য। তো তারা এইসব ক্যাওস বা ভোট অশান্তি পছন্দও করে না, তাই জন্যই তারা এই ফ্ল্যাট কালচারে বসবাস করছেন। না হলে তারা আপনার আমার মতো 5 কাঠা 6 কাঠা 10 কাঠার জায়গার জমি কিনে লোকের সাথে পাশের বাড়ির সাথে মারপিট করে ওখানে বসবাস করতো। কিন্তু ওরা বসবাস করে না, কারণ ওরা কোনো ঝামেলা চায় না। তো যারা ঝামেলা চায় না, যারা ফ্ল্যাটে এই জন্য গেছে যে তারা মানে এক্সটার্নাল ঝামেলা থেকে বাইরে থাকবে, তো সেই সব মানুষকে শুধুমাত্র ভোট সম্বন্ধিত হিংসায় টেনে এনে কি কোনো লাভ আছে? তারা শুধুমাত্র শান্তিপূর্ণভাবে ভোট দিতে চায়, এইটুকুই তাদের মতামত। তো এই ছিল আমাদের প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকম এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে বেল আইকনকে প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিওর আপডেট পৌঁছে যাবে। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভয়েস অফ Rudra. আমি Rudra, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।